অ্যান্টার্কটিকার বরফের নিচে কি সত্যিই কোনো লুকানো শহর রয়েছে? এমন এক শহর যা প্রাচীন যুগের প্রযুক্তি এবং জ্ঞানের এক অনন্য নিদর্শন ছিল। এই রহস্য যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বাগতম অজানা রহস্য ছায়াতে। আমি আজ নিয়ে এসেছি এমন একটি গল্প যা আপনার কল্পনার সমস্ত সীমা ভেঙে দেবে। তো চলুন আজকের রোমাঞ্চকর যাত্রা শুরু করি, অ্যান্টার্কটিকার বরফের নিচে শহরের রহস্য উন্মোচনের ভ্রমণ। অ্যান্টার্কটিকা আমাদের পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি বিস্ময়কর মহাদেশ। বছরের বেশিরভাগ সময় এটি থাকে বরফে ঢাকা, যেখানে তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রি পর্যন্ত নেমে যায়। কিন্তু এই শীতল প্রান্তরের নিচে লুকিয়ে থাকতে পারে এমন কিছু যা মানবজাতির ইতিহাসের ধারণা বদলে দিতে পারে। উনিশশো আটান্ন সালে রাডার প্রযুক্তি ব্যবহার করে প্রথম জানা যায় যে অ্যান্টার্কটিকার বরফের নিচে রয়েছে বিশাল গুহা এবং ভূগর্ভস্থ নদী। কিন্তু এরপর থেকেই গবেষকরা এমন কিছু সংকেত পেতে শুরু করেন যা ইঙ্গিত দেয় এখানে মানুষের তৈরি কিছু স্থাপনার অস্তিত্ব রয়েছে। প্রাচীন যুগে তৈরি করা কোনো শহর যদি বরফের নিচে লুকিয়ে থাকে, তবে এর নির্মাণকারী কারা, আর কেন তারা এটি এমন জায়গায় নির্মাণ করেছিল? গবেষকরা বিশ্বাস করেন এই লুকানো শহরটির সাথে প্রাচীন Atlantis সভ্যতার যোগসূত্র থাকতে পারে। গ্রিক দার্শনিক প্লাটো উল্লেখ করেছিলেন এমন একটি সভ্যতার কথা যা তার প্রযুক্তি এবং সাংস্কৃতিক উন্নতিতে ছিল অতুলনীয়। বিজ্ঞানীরা অনুমান করেন এই শহরটি হতে পারে সেই কিংবদন্তি সভ্যতারই একটি অংশ। দুই হাজার তেরো সালে অ্যান্টার্কটিকার বরফের নিচে একটি অদ্ভুত আকৃতির কাঠামো পাওয়া যায়, যা আধুনিক স্থাপনার নিদর্শন। কিন্তু সবচেয়ে রহস্যজনক হলো এখানে এমন কিছু চিহ্ন পাওয়া গেছে যা কোনো অজানা ভাষায় লেখা। এই লিপিগুলি এখনও ডিকোড করা সম্ভব হয়নি। এই লিপিগুলিতে কি লুকিয়ে আছে মানবজাতির অতীতের এক গোপন ইতিহাস, নাকি এগুলি আমাদের জন্য একটি বার্তা? বিজ্ঞানীরা আরও এক ধাপ এগিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন। তারা বলেছেন পৃথিবীর জলবায়ু পরিবর্তনের আগে অ্যান্টার্কটিকা ছিল উষ্ণ এবং বাসযোগ্য। এই সময়ে এখানে একটি সভ্যতার বিকাশ হয়েছিল, যারা তাদের প্রযুক্তি দিয়ে এমন শহর নির্মাণ করেছিল যা বরফের নিচেও টিকে আছে। কিন্তু এই সভ্যতার অস্তিত্ব নিয়ে বিতর্কও কম নয়। কিছু গবেষক মনে করেন এটি শুধুই প্রাকৃতিক গঠন। অন্যদিকে ষড়যন্ত্র তত্ত্ববিদরা দাবি করেন এখানে এলিয়েনদের বসবাসের প্রমাণ লুকানো রয়েছে। আপনি কি মনে করেন, এটি কি শুধুই প্রকৃতির খেলা, নাকি মানবজাতির এক বিস্ময়কর ইতিহাসের অংশ? অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে থাকা এই শহর আমাদের দেখায় পৃথিবী এখনও কতটা অজানা এবং রহস্যময়। আমরা যতই গবেষণা করি ততই আমাদের নতুন প্রশ্নের সম্মুখীন হতে হয়। এই লুকানো শহরের গল্প আমাদের মনে করিয়ে দেয় মানব ইতিহাসের অনেক অধ্যায় এখনও আমাদের অজানা। এমন অজানা এবং রহস্যময় বিষয় জানতে আমাদের সাথেই থাকুন অজানা রহস্য ছায়া চ্যানেলে। যদি এই রহস্যময় যাত্রা আপনাকে মুগ্ধ করে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। রহস্যময় জগতের আরও নতুন গল্প নিয়ে আমরা খুবই শীঘ্রই হাজির হব। আপনাদের সাথে ছিলাম আমি, দেখা হবে পরের রহস্যময় যাত্রায়। ধন্যবাদ।